আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ 4 জুন রাত 12টার পরে কাউন্টার আবার রেডি হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা হারা বাংলাদেশ হোটেলে আমন্ত্রিত। হারা বাংলাদেশ হোটেলে আমাদের প্রবাসীদের জন্য অনেক ধরনের খাবার আছে, যেটা 24 রকম খাবার। খাবারের মধ্যে বিশেষ করে যেটা আমাদের পছন্দ, যেমন কোরমা ভাজি, শাক ভাজি, চাইর রকমের শাক ভাজি, দুই রকমের ভাজি এবং ভর্তা, চাইর রকমের ভর্তা, আর মাছ, মাংস, এগুলা সব কিছুই আছে। 24-25 আইটেম ইনশাআল্লাহ। তবে এর মাধ্যমে হলো আমাদের বিশেষ করে হলো 6 রিয়ালের খাবারটাই বেশি। 6 রিয়ালের খাবারের সাথে আপনি পাচ্ছেন মাছ খাইলে মাছ, গোস খাইলে গোস, খাসি খাইলে খাসিও 6 রিয়াল। এর মাধ্যমে ভাত পাবেন, পাতলা ডাল পাবেন, ফ্রি সবজি পাবেন এবং মেইন ডিশ একটা পাবেন, যেটা খান। খাসি খাইলে খাসি পাবেন, গরু খাইলে গরু পাবেন, কেসকি মাছ খাইলে কেসকি মাছ পাবেন।